হাদিসে পাকের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে যখন প্রত্যেক কিছুর একটা কনসিকুয়েন্সেস আছে, এটা সুন্নতে ইলাহি। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আপনি কিছু অ্যাচিভ করতে চাইলে আপনি কিছু ছাড় দিতে হবে, ডেডিকেশন লাগবে, স্ট্রাগল লাগবে, এফোর্ট লাগবে। আপনি স্ট্রাগল আর এফোর্ট ছাড়া অর্জন করে ফেলতে পারবেন, এটা হয় না। যদি স্ট্রাগল আর এফোর্ট ছাড়া কোনো কিছু অর্জিত হতো তো আমার নবী সবচেয়ে প্রথম লাইনে ছিল। কিন্তু আমার নবীকে চল্লিশ বছর অতঃপর তেষট্টি বছর যেই পরিমাণ কষ্ট আমার নবীর উপর দিয়ে গেছে, রুয়ে জমিনের কারো উপর ওই কষ্ট যায় না। আল্লাহ যাকে যত বেশি পছন্দ করেন তাকে তত বেশি কষ্টের মধ্যে রাখে। ক্ষেত্রে আম্বিয়া কেরাম প্রথম সারির মধ্যে সবচেয়ে বেশি কষ্ট করেছেন আম্বিয়া কেরাম। আমার নবী বদরের যুদ্ধ যেতে হয়েছে, আমার নবী গারে হেরার মধ্যে অবস্থান করতে হয়েছে, শিয়াবে আবি তালিবের মধ্যে অবস্থান করতে হয়েছে। স্ট্রাগল এবং এফোর্ট ছাড়া আপনার জীবনে কোনো কিছু অর্জিত হবে না। আর আপনি যদি আল্লাহর দেওয়া বিধান, if you are in comply with the laws of Allah Almighty, if you become obedient to the laws of Allah Almighty, then এটার একটা পরিণাম আছে। আল্লাহ দুনিয়া তো আপনাকে শান্তি দেবেন, আখিরাত তো আপনাকে শান্তিতে রাখবেন। If you violate the divine law, আপনি যদি আল্লাহর দেওয়া বিধান অমান্য করেন, ভায়োলেট করেন, এটার একটা কনসিকুয়েন্সেস আছে। এই পরিমাণ দুনিয়াতেও আছে, এই পরিণাম আখিরাতেও আছে। এখন আমার নবী বলছেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, আকবালা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল ইয়া মা'শারাল মুহাজিরিন খামসুন ইযা তুলিতুম বিহিন্না ওয়া আউযু বিল্লাহি আন তুদরিকুহুন। পাঁচটা জিনিস আমি আল্লাহর দরবারে ক্ষমা চাই, তোমরা যেন এই পাঁচটা জিনিস থেকে বেঁচে যাও। কি কি? আমার নবী বলছেন, হায় হায়, লাম তাজহারিল ফাহিশা ফি কওমিন কাত্তুন হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিম আত-তাউন ওয়াল আউজা আল্লাতি লাম তাকুন ফীহিম আল্লাযিনা মাদাউ। অর্থাৎ যখন কোন জাতির সমাজের মধ্যে অশ্লীলতা এমন ভাবে ছড়িয়ে পড়ে, শেষ পর্যন্ত সেটা সেই জাতির কালচারে রূপ নেয়। কালচারে হাত্তা ইউলিনু বিহা মানে সেটা প্রকাশ্যে হতে থাকে, প্রকাশ্যে হতে থাকে। আমি যখন হাদিসটা পড়ছি, আপনি আপনার সমাজের স্কেচটাকে আপনার ব্রেইনের মধ্যে আনেন। আমার নবী বলছেন অশ্লীলতা ছড়াবে এবং সেটা প্রকাশ্যে প্র্যাকটিস হবে, সেটা একটা জাতির সংস্কৃতিতে পরিণত হবে। যখন এই অবস্থা হবে তো কি এটার পরিণাম কি? আমি আপনাকে বলেছি না, সুন্নতে ইলাহি ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আল্লাহর সুন্নতের মধ্যে পরিবর্তন পরিবর্তন হয়, আপনার সেটার পরিণাম ভোগ করতে হয়। পরিণাম কি? পরিণাম হচ্ছে ইল্লা ফাশা ফীহিমুত তাউন ওয়াল আউজা।
সেই সমাজের মধ্যে প্লেগ, মহামারী এবং এমন এমন ডিজিজ ছড়িয়ে পড়বে যা ইতোপূর্বে তার পূর্ববর্তী জেনারেশন কখনো তার নামও শুনে নাই। আপনি আমার নবী চোদ্দশো বছর আগে নবুয়তের রাডারের মধ্যে দেখে আমার নবী এই সমাজের চরিত্র আমাদেরকে স্কেচ হিসেবে দান করেছেন। আমরা মসজিদের মধ্যে এসে আমরা প্রথম কাতারে নামাজ পড়ি, কিন্তু আমাদের ঘরের কালচারটা অনেকটা দেখে মনে হয় বিদেশি কালচার। এরকম দ্বৈতপনা করবেন না। কেন? কারণ আপনি মনে করছেন যা হবে আখেরাতে হবে, অসম্ভব। দুনিয়া বাদ দিয়ে আপনি আখেরাতে চলে যাবেন না, দুনিয়ার এই যন্ত্রণা থেকে আপনি বাঁচতে পারবেন না। ধর্ম আপনার জন্য প্রয়োজন, আমি আখেরাতে যাচ্ছি না, কবর হাসরে যাচ্ছি না, সেটা আমি মালিক ও মওলার রহমতের উপর ছেড়ে দিয়েছি। কিন্তু আমি আপনাকে দুনিয়ার কথা বলছি, আপনি দুনিয়াতে কোনোভাবেই বাঁচতে পারবেন না। ফ্রাস্ট্রেশন আপনার পিছু ছাড়বে না, ডিপ্রেশন আপনার পিছু ছাড়বে না, অ্যাংজাইটি আপনার পিছু ছাড়বে না, ডিস্টারবেন্স আপনার পিছু ছাড়বে না। No matter how rich you are, no matter how senior official you are, no matter how big status you have, doesn't matter. আপনি কত বড়, টাকা কত বেশি, ডাজন্ট ম্যাটার। আপনি আমার আল্লাহর আনিত দেওয়া বিধান, আমার নবীর আনিত বিধান, হুরমতে দিন ভুলন্টিত করবেন আর আল্লাহর জমিনের মধ্যে আপনি শান্তিতে থাকবেন, এটা হতে পারে না। জমিনের গাছ আপনাকে সঙ্গ দেবে না। আল্লাহ যেই যেই জিনিসগুলা দিয়ে পৃথিবীকে স্টেবল করেছে, বাসযোগ্য করেছে, কোন জিনিস আপনাকে আশ্রয় দেবে না। আমি আপনি আল্লাহর আইন মেনে চলি। আসহাবে কাহাফ যখন দেশ থেকে বের হয়ে পুরা সরকারের এজেন্সি কাজ করছে ওই আসহাবে কাহাফের বিরুদ্ধে, ওই যুবকদের পিছনে সরকারের পুলিশ, আর্মি, এজেন্সি, তারা যেতে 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 টাউন থেকে বের হয়ে একেবারে রুরাল এরিয়া, গ্রামের পর্যায়ে পাহাড়ি এলাকায় চলে গেছে। আমার আল্লাহ যখন প্রোটেকশন দেন তো কুকুরও কাজে আসে। কি কাজে আসে? কুকুর। একটা কুকুর পেছন পেছন নিচ্ছে। আপনি চিন্তা করতে পারবেন, আমি আপনাকে বলেছি না, আপনি আল্লাহর বিধানকে স্যালুট করবেন, কায়নাত আপনাকে স্যালুট করবে। কায়নাতের মধ্যে সবচেয়ে বেশি ইবাদত আমার নবী করেছে, সেই কারণে আমার নবী যেদিকে যেতেন পাথর, গাছ, বৃক্ষ, তরুলতা, পাহাড় আমার নবীকে দেখে সালাম দিতেন। আমার নবী যেই পাথরে পা রাখতেন পাথর গলে যেত। কারণ আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলছেন, প্রত্যেক সৃষ্টির মধ্যে ব্যক্তি, বস্তু, জড়, জীব, সব পদার্থের রব্বুল আলামিন আল্লাহর মারিফতের অ্যাওয়ারনেস রেখেছেন।
প্রত্যেকে যার যার ভাষায় আল্লাহর ইবাদত করেন। আপনি যদি আল্লাহর আইন মান্য করেন, সৃষ্টি আপনাকে চিনবে, প্রত্যেক জায়গায় আপনাকে সঙ্গ দেবে। আর আপনি যদি আল্লাহর আইনের অমান্য করেন, লাভ জাল মারতে থাকবেন, মাছ আপনার জালে আসবে। আপনি বলতে পারেন জেলের জালে মাছ আসে না? আসে ভাই। আল্লাহর দুনিয়ার মধ্যে এখনো, ওইটাও হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর দুনিয়ার মধ্যে কিছু মানুষ এখনো রয়ে গেছে, তাদের কারণে আমরা বেঁচে আছি, সেটাও আপনাদেরকে বলছি। তো হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মহামারী প্লেগ সমাজের মধ্যে ছড়িয়ে পড়বে, যেটা ইতোপূর্বে কেউ দেখে নাই। এরপরে বলছে ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজান ইল্লা উখিযু বিস-সিনিন ওয়া শিদ্দা আল মাউনা ওয়া জাওরা সুলতান। আপনি যখন ওজনে মানুষকে কম দেবেন, আপনি যখন মানুষের সাথে চিট করবেন, কি করবেন? চিট করবেন। আপনি যখন প্রতারক হবেন, প্রত্যেক জায়গায় প্রতারণার আশ্রয় নেবেন, সেই সমাজের মধ্যে খাদ্যের সংকট দেখা দেবে, সেই সমাজের মধ্যে মহামারী দেখা দেবে, সেই সমাজের মধ্যে সমাজের রাষ্ট্রের যারা নায়ক তারা জুলুমের মধ্যে মগ্ন হবে, জুলুমের শিকার হবেন এবং আপনাদের সামাজিক এবং পারিবারিক জীবনের মধ্যে একটা কৈটিন্য দুর্দশা নেমে আসবে। একটা আমার কাজ আর একটা আমার পরিণাম। কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলে নাই, জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, এটা আমি নিজের হাত দিয়ে কামাই করেছি। লিইউযিকাহুম বা'দাল্লাযী আমিলু, তোমরা যে পরিণামগুলো ভোগ করো, এটা আমি চাই যে ভোগ করার পর তোমাদের ভিতরে অ্যাওয়ারনেস আসুক এবং তোমরা আমার প্রতি ফেরত আসো। আমার আল্লাহ এই কারণে আমাদেরকে এই পরিণামগুলো ভোগ করা। এরপরে আল্লাহ বলছেন, আমার নবী বলছেন, ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম ইল্লা মুনিউল কাতরা মিনাল মিনাস সামা ওয়ালাউলাল বাহাইম লাম ইউমতারু। কো তোমরা যাকাত দেওয়া বন্ধ করে দিলে, আমাদের মধ্যে আছেন কেউ এরকম? পাঁচ লাখ টাকা যাকাত এসেছে, সাত লাখ টাকা, ছয় লাখ টাকা, সাড়ে পাঁচ লাখ, অন্তত পাঁচ লাখ বিশ হাজার টাকা দিয়ে দেই, যেন কাদের মধ্যে টাকা থেকে না যায়। আমরা যেভাবে যাকাত হিসাব করি, এটা না দেওয়ার মতোই, সেটা না দেওয়ার মতোই। আমার আল্লাহ বলছে, আমার নবী বলছেন যে যদি যাকাত বন্ধ করে দাও তো আল্লাহ উপর থেকে বৃষ্টি বন্ধ করে দেবে। আমার নবী বলছেন যদি চতুষ্পদ জন্তু না থাকতো জমিনের মধ্যে, তো আল্লাহ জমিনকে বৃষ্টি দিতেন না। পৃথিবীর প্রায় অনেক জায়গার মধ্যে খরা দেখা দিয়ে, অনেক জায়গার মধ্যে খরা দেখা দিয়েছে। আমাকে বলা হয়েছে এক জায়গার মধ্যে পুলিশ প্রশাসন দোয়া করতে। আমি বলছি দোয়া দোয়া তো করবো, I must pray, but as a human being আমাদেরও তো কিছু রেসপন্সিবিলিটি আছে। আমার ধর্ম বলছে যাকাত না দিলে বৃষ্টি বন্ধ হয়ে যায়। অর্থাৎ আপনি যদি চ্যারিটি ওয়ার্ক না করেন, আপনি সমস্ত সম্পদ এক দেশ রেখে দিবেন, বাকি পৃথিবী না খেয়ে মারা যাবে। আপনি মনে করছেন আপনি শান্তিতে থাকতে পারবেন? আপনি টাকা ব্যাংকে থাকবে, আমার আল্লাহ উপর থেকে বৃষ্টি বন্ধ করে দেবেন। এবার চলেন, এবার আমার ভাইরা, কলেজ বিশ্ববিদ্যালয়ে যারা পড়েন তাদেরকে বলছি, আমরা ওয়েস্টার্ন আমেরিকা, ইংল্যান্ড সব দেশে আমরা জানি অনেক ভালো দেশ, থাকার জন্য দারুণ দেশ, কোনো সন্দেহ নাই। আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, আপনি যদি মা বাবার হাহাকার দেখতেন, আপনি যদি আমাদের নতুন প্রজন্মের হাহাকার দেখতেন, আপনি বুঝতে পারতেন পশ্চিমা বিশ্ব কোন জায়গার মধ্যে গিয়ে ঠেকেছে। সকলের চোখের মধ্যে পানি, প্রত্যেক ব্যক্তির অন্তরের মধ্যে হাহাকার। কেন? আমার নবীর আনিত বিধানকে আপনি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে জমিনের মধ্যে আপনি শান্তিতে থাকবেন, ই মহালাস মহালাস মহালাস, এটা অসম্ভব। রহমাতুল্লিল আলামিনকে বাদ দিয়ে আপনি রহমত পাবেন, এটা impossible. Frustration, depression, family breakdown, মদ, জুয়া, অ্যালকোহল, রেপ সমাজকে তিলে তিলে নষ্ট করে দিচ্ছে। শান্তির ছোঁয়া মাত্র পশ্চিমা বিশ্বের মধ্যে নাই। টাকা আছে, পয়সা আছে, বিএম, সিএম, লাম্বাগিনি, অনেক ধরনের গাড়ি। আপনি গাড়ি দিয়ে কি করবেন এই জায়গার মধ্যে যদি শান্তি না থাকে? মা বাবার ক্রন্দন, ছেলেদের ক্রন্দন, আজীব হাহাকার অবস্থা। কেন? কারণ আপনি দ্বীন ছেড়ে দিয়েছেন। তো আমার আল্লাহ বলছেন, নবী বলছেন, আল্লাহ পানি বন্ধ করে দেবেন। ওয়ামা লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহি ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহ। আপনি আল্লাহর হুকুম নিয়ে চলবেন না। আপনার বলা হচ্ছে রাষ্ট্রপ্রধানরা আল্লাহর হুকুম মানবেন না, সেই অনুযায়ী শাসন করবে না। আনজালাল্লাহু ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম। আপনাদের হাত থেকে সম্পদ পাওয়ার ছিনিয়ে নেওয়া হবে, আপনারা পরস্পর পরস্পরের সাথে ঝগড়ায় লিপ্ত হবে।